আমার আজকের নিবেদন কবিতার নাম অন্নপূর্ণা ও ঈশ্বর পাটনি। কবির নাম ভারতচন্দ্র রায়গুণাধর। কণ্ঠে আমি তৃপ্তি চ্যাটার্জি। অন্নপূর্ণা উত্তরিলা গাঙ্গিনীর তীরে, পার করো বলিয়া ডাকিল পাটনিরে। সেই ঘাটে খেয়া দেয় ঈশ্বরী পাটনি, তরাই আনিল নৌকা বামাশ্বর শুনি। ঈশ্বরীরে জিজ্ঞাসিল ঈশ্বরী পাটনি, একা দেখি কুলবধূ কে বট আপনি? পরিচয় না দিলে করিতে নারী পার, ভয় করি কি জানি কে দেবে ফেরফার। ঈশ্বরের পরিচয় করেন ঈশ্বরী, বুঝহ ঈশ্বরী আমি পরিচয় করি। বিশেষণে সবিশেষ কহিবারে পারি, জানহ স্বামীর নাম নাহি ধরে নারী। গোত্রের প্রধান পিতা মুখবংশজাত, পরম কুলীন স্বামী বন্ধুবংশজাত। পিতামহ দিলা মোরে অন্নপূর্ণা নাম, অনেকের পতিতেই পতি মোর বাম। অতি বড় বৃদ্ধ পতি সিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাহি তার কপালে আগুন। কুকথায় পঞ্চমুখ কণ্ঠে ভরা বিষ, কেবল আমার সাথে দ্বন্দ্ব অহর্নিশ। গঙ্গা নামে সতা তার তরঙ্গ এমনই, জীবন স্বরূপা সে স্বামীর শিরোমণি। ভূত নাচাইয়া পতি ফেরে ঘরে ঘরে, নামরে পাষাণ বাপ দিলা হেন বরে। অভিমানে সমুদ্রেতে ঝাঁপ দিলা ভাই, যে মরে আপনা ভাবে তার ঘরে যাই। পাটনি বলিছে, আমি বুঝিনু সকল, যেখানে কুলীন জাতি সেখানেই কন্দল। শীঘ্র আসি নাই চড়ো, দিবা কিবা বলো? দেবীকন দিব আগে পারে নিয়ে চলো। যার নামে পার করো ভব পারাবার, ভালো ভাগ্য পাটনি তাহারে পারে পার। বসিয়া নাইর পারে নামাইল পদ, কিবা শোভা নদীতে ফুটিল কোকনদ। পাটনি বলিছে, মাগো বৈশা ভালো করে, পায়ে ধরে কি জানি কুম্ভীরে যাবে লয়ে। ভবানী বলেন, তোর নাই ভরা জল, আলতা ধুইবে পদ কোথা থইব বল? পাটনি বলিছে, মাগো শুনো নিবেদন, সেউতি উপরে রাখো ও রাঙাচরণ। পাটনির বাক্যে মাতা হাসিয়া অন্তরে, রাখিল দুখানি পদ সেউতির উপরে। সেউতিতে পদ দেবী রাখিতে রাখিতে, সেউতি হইল সোনা দেখিতে দেখিতে। সোনার সেউতি দেখি পাটনির ভয়, এ মেয়ে তো মেয়ে নয়, দেবতা নিশ্চয়। জপ তপ নাহি জানি ধ্যান জ্ঞান আর, তবে যে দিয়েছ দেখা দয়া সে আমার। যে দয়া করিলে মোর এ ভাগ্য উদয়, সেই দয়া হতে মোর দেহ পরিচয়। আমি দেবী অন্নপূর্ণা প্রকাশ কাশীতে, চৈত্র মাসে মোর পূজা শুক্লা অষ্টমীতে। এতদিনই ছিনু হরিহরের নিবাসে, ছাড়িলাম তার বাড়ি কোন্দলের ত্রাসে। ভবানন্দ মজুমদারের নিবাসে রহিব, বর মাগো মনোনীত যাহা চাবে দিব। প্রণমিয়া পাটনি কহিছে জোর হাতে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।